নমস্কার, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আমড়া দিয়ে তৈরি একটি টক ঝাল মিষ্টি রেসিপি। দুপুরবেলা শেষ পাতটা একেবারে জমে যাবে যদি এই রেসিপি সাথে থাকে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সব আমড়া আমি বোটার থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে জল নিয়ে আমড়াগুলো সব ধুয়ে নেব। এখানে আমি দেশি আমড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে বিলেতি আমড়া দিয়েও এই রেসিপি বানাতে পারেন। খুব ভালো করে আমড়াগুলো প্রথমে ধুয়ে নেব। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। খুব ভালো করে আমড়াগুলো ধুয়ে নেবার পরে দেখুন বোটার দিকটা আমি সামান্য কেটে নিচ্ছি। সব আমড়াগুলোই বোটার দিকগুলো কেটে নেব, কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। একটা প্রেশার কুকারের মধ্যে আমড়াগুলো আমি দিয়ে দিলাম আর দিয়ে দেব হাফ কাপ জল। দুটো সিটি দিয়ে আমি আমড়াগুলো সেদ্ধ করে নেব। এখানে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর সামান্য লবণ। সব কিছুর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপরে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখুন খোসাগুলো খুব সহজেই উঠে আসছে। আপনারা চাইলে খোসাগুলো এভাবে তুলে ফেলেও দিতে পারেন, আবার খোসাগুলো রেখেও দিতে পারেন। ভীষণই পাতলা এই খোসা, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি মনে করেন খোসাগুলো দরকার নেই তাহলে খোসাগুলো ফেলে দিতে পারেন। আমি এখানে দেখিয়ে দিলাম খোসাগুলো কিভাবে উঠে যাচ্ছে খুবই সহজে। এরপরে কিন্তু আমি খোসা সমেতই সব আমড়াগুলো খুব ভালো করে চটকে নিয়েছি। হাতের সাহায্যে আমড়ার পাল্পগুলো আমি বার করে নিচ্ছি। আমড়ার যে দানাগুলো আছে, এতগুলো দানা আমি রাখবো না, এখানে কিছু পরিমাণ দানা আমি ফেলে দেব আর কিছু পরিমাণ দানা আমি এই রেসিপির মধ্যে ব্যবহার করব।
আপনারা চাইলে সব দানা ফেলেও দিতে পারেন। আমার এখানে কিছু দানা রেখে দিলেই বেশি ভালো লাগে রেসিপি, তাই আমি কিছু দানা রেখে দিয়েছি। দেখুন, পাল্পের মধ্যে যে দানাগুলো রয়েছে সেই দানাগুলো আমি এভাবেই রেখে দেবো। একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই আমড়ার পুরো পাল্পটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য জল। খুব সামান্য পরিমাণে হলুদ আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ স্কিপও করতে পারেন। খুব ভালো করে হলুদের সাথে এই আমড়ার পাল্পটা মিশিয়ে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমড়ার টকের পরিমাণটা আপনারা একটু বুঝে তারপরে চিনি ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ চিনি খুব ভালো করে এই আমড়ার সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমড়ার পাল্পটা বেশ ঘন হয়ে গেছে। এবার নামানোর সময় দিয়ে দিলাম সর্ষে বাটা আর সামান্য জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি। শেষ পাত একেবারে জমে যাবে এই চাটনি থাকলে। একটা বাটিতে ঢেলে আমি এই চাটনি ঠান্ডা করে নেব। যে কোনো চাটনি ঠান্ডা খেতেই ভালো লাগে। তাহলে আমার আজকের এই আমড়ার চাটনি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই রেসিপিটি অনেক অনেক share করে দেবেন আর অবশ্যই একটা করে লাইক করবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।